Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, এখানে বাজার সকাল সকাল চলে এসেছে। আর এখন বেশি বাজে না, 9:30 বাজে। আর আমার বর তো বাড়িতে, আজকে রবিবার। আর দেখো মাছের মাথা নিয়ে এসছে, এটা কাতলা মাছের মাথা। মাথাটা কিন্তু বেশ বড় ছিল। আর আমি এটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসেছে চিকেন। তা ওর নাকি ডাটি কচু দিয়ে মাথা দিয়ে তো একবার খেয়েছে, ওর নাকি খুব ভালো লেগেছে, ও আবার খাবে। ওর জন্য আবার রান্না করছি, আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো চিকেনটা নিয়ে এসেছে। আর আমি এটাকে নুন হলুদ সব কিছু দিয়ে মেখে রেখেছি। এবার তোমার পরে বসাবো, আগে আমি এই কচুটা করবো তারপরে। আর এদিকে দেখো বন্ধুরা, মাছটা ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর একদম কড়া করে তো আমি একদম ভাজা করি, মানে একদম মুচমুচে করে। আর এত ফুটছে না মাছটা, ঢেকে দিয়েছিলাম। আর এদিকে দেখো কচু আর আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সকালবেলায়। সকালে রুটি করেছিলাম আর ঘুগনি করেছিলাম, আর সাথে ডিম সিদ্ধ ছিল। আর দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে সব। আর আমি কচুটাও আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এখানে আদা পেঁয়াজ রসুন সবই দিয়েছি, যেহেতু মাছ দেবো। আর সব দেওয়ার পরে আমি নুন হলুদ তো আছে, আর সামান্য একটু হালকা মিষ্টিও দিয়েছিলাম। আর নামানোর আগে গরম মশলা। আর দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছটা এত টেস্ট ছিল না, এত মানে টাটকা ছিল আর কি মাছটা, মাছের মাথাটা আর কি খুব টাটকা ছিল আর খুব ভালোও লেগেছিলো খেতে। কেন বলো তো, মানে আমার সবজির তুলনায় মাথাটা অনেকটাই বড় হয়ে গেছে। আর হচ্ছে মানে আর এমনি তো দেখো কত লাল করে আমি ভেজেছি। আর আমি তো মাছ এমনি লাল করে ভাজি। আর মাথাটা এতটাই বড় ছিল, আর সবজি আমার খুব একটা আমি নিইনি, কচু আর আলু, কিন্তু ওর জন্য মনে হচ্ছে কি মানে মাছটা বেশি হয়ে গেছে আর কি তরকারিটার মধ্যে। যাই হোক, খুব টেস্ট হয়েছিল। আর দেখো মাথাটা দিয়েছি, ভালো লাগে মানে ছিল খেতে আর কি। এবার দিয়ে একটু খানিকক্ষণ কি হবে, তারপর আমি গরম মশলা দিয়ে দেবো। আর দেখো মাছটা একদম হয়ে গেছে। আর হচ্ছে এদিকে নিয়ে এসছে চিকেন। চিকেনটা কী বলো তো বন্ধুরা, আমি ধুয়ে টুয়ে রেখেছি। আর সব কিছু দিয়ে না আমি এখানে বসিয়ে দিয়েছি। আর টক দইও দিয়েছি, লেবুও দিয়েছি, সবই দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করব।
আর দেখো বন্ধুরা, এখানে কচুটা কিন্তু আমার হয়ে গেছে। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি, আর চিকেনটা হচ্ছে। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু হচ্ছে, চিকেনটা এখন একটু ফুটছে, তারপরে আমি আঁচটা কমিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে। আজকে তো বেশি কিছু রান্না হয়নি, আজকে চিকেন করেছি আর মাছের মাথা দিয়ে ডাঁটি কচু, ব্যাস। আর আমার জন্য একটু সিদ্ধ রেখেছিলাম, ওটা দিয়ে আজকে খাওয়া হবে। আর কি বলো তো, বেশি অত রান্না করলেও আবার মানে লেগে যায় আমাদের, মানে থাকে লোক খাওয়ার, ওর জন্য। আর চিকেনটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হয়ে তো গেছে, আর একটু নামানোর আগে গরম মশলাও দিয়ে দিয়েছি। আর কী বলতো, আমি সকালেই সব বেটে টেটে রেডি করে রেখেছি, ভাত সকালে করে নিয়েছি রুটির পরে, সব কিছু রেডি করাই ছিল, আর এসছে আর বসিয়ে দিয়েছি। কেন এত খাওয়ার তাড়া কী বলবো, মানে 9:30টার মধ্যে বাজারে এসছে, 12টার মধ্যে খাবে এরকম আর কি। আর এদিকে দেখো একটু আনারস কেটেছি, আর এখানে ছেলে ধরে দাঁড়িয়ে আছে, ওকে বলছি সিঁড়িতে বসে খেয়ে নে। আবার বলছি বেশি চুষবি না, কেননা আবার জিভ চলে যাবে। আর দেখো খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। আর এদিকে দেখো নেমেছে বৃষ্টি, ছেলে তো কম্পিউটার ছিল যায়নি। আর কেন বৃষ্টির দিন হলে না ওদেরকে পড়ায় না, অফ রাখে। আর দেখো আমাদের বিকেলে আকাশের অবস্থা, আর এত বৃষ্টি হয়েছে, সারাদিন ভালোই ছিল। আর বাইরেটা কত সুন্দর লাগছে।
আর আমি আমার ছেলের সাথে দেখো কথা বলছি। আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি মাখা করেছিলাম, তারপরে করলাম রুটি। মানে নিস্তার নেই, সেই সকাল থেকে শুরু হয় এক ডালা, একটার পর একটা কাজ রেডি থাকে। তারপরে আমি দেখো রাত্রেও রুটি বানিয়ে ফেলেছি। আর হচ্ছে দুপুরে যা ছিল সবজি ও দিয়ে খাওয়া হবে। সবজি বলতে কচুর তরকারি ছিল আর চিকেন ছিল, ওই দিয়েই খাওয়া হবে। শুধু রুটিটা করতে হলো, আর আমার অল্প ভাত আছে, ওটা দিয়েই খাওয়া হবে। আর এটা নিয়ে এসছে আমার বর, এটা কি ঝুলদার না কি জানি না, এটা ও এখন বার করেছে।
বন্ধুরা কি না বন্ধুরা এখন বাজে তোমার 9:45, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের তো খাওয়া দাওয়া আগে আগেই হয়। আর আমার চুলটা না একটু ভেজা ভেজা আছে, যেহেতু বৃষ্টি হয়েছিল একটু ছাদে গিয়েছিলাম তো। আর দুপুরে তো রান্না যা করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম। মাছের মাথা নিয়ে এসেছিলো আর ডাঁটি কচু কালকে নিয়ে এসেছিলো। ওর মানে আমার বরের নাকি খুব ভালো লাগে এটা, ওর জন্য এটাই নিয়ে মানে বারে বার নিয়ে আসছে। এর আগেও তো করেছিলাম, তোমরা দেখেছো। যাই হোক, কাতলা মাছের মাথা ছিল, আর মাছের মাথা দিয়ে ডাঁটি কচু করেছিলাম দেখেছো। আর চিকেন করেছিলাম আজকে, এই করেছিলাম। আর একটু মাছ ছিল, মাছও করেছিলাম। এই রান্না হয়েছিল আর খাওয়া দাওয়া হলো। আর এখন হচ্ছে তোমার রুটি করলাম, আর দুপুরে যা ছিল ওই দিয়ে খাওয়া হয়েছে। আর এখন ছেলে বসে রয়েছে, ও এখন একটুখানি পড়বে। আর কালকে স্কুল আছে, আর তোমার স্কুল আছে তো সকালে উঠতে হয়, ওর জন্য মানে 11টার মধ্যে ওকে শুইয়ে দেবো। আর আর আমার শুতে শুতে 12টা বেজে যাবে। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বরের ডিউটি আছে, ওর বাবা মানে শুয়ে গেছে, ও ডিউটি আছে, ও সকালে উঠবে, ও 3টা 3:30টায় উঠবে। আর ওর সাথে সাথে আমারও উঠতে হয়, মানে এত খুব একটা ঘুম হয় না, এই জন্য শরীরটা এত খারাপ লাগে। আর আজকে যা খাওয়া দাওয়া হলো তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই সবাই করে দিও। আর সবাইকে শুভরাত্রি, টাটা। আর বৃষ্টি আজকে সারাদিন হয়নি, হয়েছে সন্ধ্যার বিকেলের দিকে আর কি, বিকেলের দিকে হয়েছিল। ওদের ছেলে কম্পিউটারে যায়নি, কেন ওদের আবার বৃষ্টি বিদ্যুৎ চমকালে কম্পিউটার বন্ধ রাখে, পড়ায় না, সে বসিয়ে রাখে, ওই জন্য আর পাঠায়নি। হ্যাঁ, কেন এই সপ্তাহ থেকে ওর পরীক্ষা আছে, ওর জন্য ভাবলাম যে তাহলে থাক, শুধু শুধু যেয়ে লাভ নেই, তার থেকে ঘরে পড়, ওটাই ভালো হবে, ওই জন্য আর যায়নি। ঠিক আছে, তবে সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।
আর এখানে দেখো বইটা এখানে গুছিয়ে রেখেছে, ও আর একটু পড়বে কিন্তু এখনও খেলা করছে। আর আমি দেখো বসে রয়েছে, খালি গা থেকে দেখাচ্ছি না। আর ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো এখানেই টাটা। বারবার বলছি তোমাদেরকে, এটা এক কথাই বারবার বলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, সবাইকে গুড নাইট। বাইরেটা দেখ কত অন্ধকার, একদম দেখো অন্ধকার পেছনটা আমাদের।